সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, সুস্থ রেখেছেন। এই মুহূর্তে কত মানুষ হাসপাতালের বেডে, ক্লিনিকে কাতরাইতেছে, চিৎকার মারে বাবারে করে আ উ করে চিৎকার করছে। রব্বে কারীম আমাকে কত ভালোবেসেছে, সেই রোগগুলো থেকে মুক্ত করে সুস্থ রেখে আল্লাহ পাক দয়া করে আজকের এই কোরআনের মাহফিলে ওলামায়ে কেরামের সোহবতে আসার বসার, কোরআন সুন্নাহ কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার ও শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল খুলে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে বুলন্দ করে একসঙ্গে কালিমাতুর শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, লোক মানুষ যথেষ্ট হয়েছে, আরো আসতেছেন ইনশাআল্লাহ, আরো আসবেন। বাকি পিছনে যে সমস্ত ভাইরা আছেন, মাঝখানে যে খালি জায়গাগুলো আছে একটু পুরা করে বসলে ভালো হয়। আর আওয়াজ যে পরিমাণ দিছেন, কিন্তু মানুষের যে পরিমাণ, যে সংখ্যা, তাতে আওয়াজ ওই পরিমাণ হয় নাই, আরেকটু জোরে হইতে হবে। আওয়াজ আরেকটু বেশি উঁচু আওয়াজ হওয়া দরকার। জোরে সোরে তাকবীর দিবেন, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আজকে দিন যাচ্ছে, সপ্তাহ যাচ্ছে, মাস যাচ্ছে, বছর চলে যাচ্ছে। একটা সময় মুসলমানের কণ্ঠের আওয়াজ, তাকবীরের ধ্বনি, নারায় তাকবীর, আল্লাহু আকবার, বিনা দ্বিধায়, কোনো চিন্তা ভাবনা ছাড়া, সংশয় ছাড়া তাকবীরের ধ্বনি দেওয়াকে, আল্লাহু আকবার বলাকে মুসলমান এটাকে নিজের অনেক কিছু গনিমত মনে করছে, ভালো মনে করছে। কিন্তু এমন একটি সময় আসতেছে, বা এখন সেই সময় অতিবাহিত হয়েছে, আমরা মুসলমান মনে করতেছি যে আল্লাহু আকবার বোধ বলা যাবে না যেখানে সেখানে। সতর্কতার সাথে বলতে হবে। তাওহীদের আওয়াজ, তাকবীরের ধ্বনি, আল্লাহু আকবার, নারায় তাকবীর বলবে, আল্লাহু আকবার বলবে, যেটা মুসলমানদের ধ্বনি, ইসলামের তাহজিব তামাদ্দুন। ও দোস্ত, সেটাকেও বলতে গিয়ে কালিমার ধ্বনি, মুসলমানদের ধ্বনি বলতে গিয়েও চিন্তা করতেছে যে এটা বলা যাবে কি যাবে না, একটা টেনশনের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? এর মূল কারণ হলো এটা বেঈমান ইহুদি খ্রিস্টানদের সূক্ষ্ম ষড়যন্ত্র, যাতে মুসলমানের কণ্ঠের থেকে যখন কালিমার আওয়াজ, তাকবীরের ধ্বনি, ইমানি স্লোগান, ইমানি স্লোগান যখন মুখের থেকে চলে যাবে, দিলের থেকে মুছে যাবে, আস্তে আস্তে মাঠ খালি হয়ে যাবে, মাঠে ময়দানে ইমানদার খুঁজে পাওয়া যাবে না। কথা কন, যেদিকে তাকাবেন শুধু বেঈমান আর বেঈমান, বেঈমানের সূক্ষ্ম ষড়যন্ত্র। সেই মুহূর্তে মাঠ যখন খালি হবে তো বেঈমান মাঠ খালি হইলে গোল দিতে সহজ হবে, ইমানদারের ইমান হরণ করতে সহজ হবে। ইমান চোররা সেই ষড়যন্ত্রের জালকে বিছায় দিয়ে, আর সেই জালের মধ্যেই আমরা মুসলিম ইমানদার, সেই জালের মধ্যেই আমরা গিয়ে সকলেই একত্রিত হইতেছি। কথা কন মেরে দোস্ত, ভালো করে মনে রাখবেন, ইমানের স্লোগান, ইমানের স্লোগান, ইমানের স্লোগান। কোন বেঈমানের কথা, কোন বেঈমানের ষড়যন্ত্রে, কোন বেঈমানের চক্রান্তের শিকার হয়ে ইমানের স্লোগান বন্ধ করার সুযোগ, কথা বলেন সুযোগ, ইমানের স্লোগান বন্ধ করবেন তো শুধু স্লোগান বন্ধ হবে না, ফিলিস্তিনের যে অবস্থা হয়েছে, ওই মায়ানমারের যে অবস্থা হয়েছে, বাংলাদেশের সেই অবস্থা হইতে বেশি সময় লাগবে না। কথা বলেন না কেন মেরে দোস্ত? ভালো করে বুঝবেন। এই জন্য ইমানের স্লোগান বন্ধ করার সুযোগ নাই। 90 ভাগ মুসলমানের দেশে, 90 ভাগ মুসলমানের দেশে, ইমানদারদের দেশে, মুসলমানদের দেশে, শাহজালাল ইয়ামানির এই দেশে, শাহপরানের দেশে, আল্লামা আহমদ শফির দেশে, মুফতি আমিনী রহমতুল্লাহর দেশে, শামসুল হক ফরিদপুরের দেশে, ইমানদারদের দেশে, তৌহিদি জনতার দেশে ইমানের স্লোগান চলছে, চলবে, সামনেও চলবে। কথা বলেন ঠিক কিনা? ইমানের পক্ষে ইমানদার কথাই বলবে, এটাই ইমানদারের পরিচয়। কথা বলেন, সে কোনোদিন চুপ থাকতে পারে? সে কোনোদিন চুপ থাকতে পারে? যার মধ্যে ন্যূনতম ইমান আছে, ইমান বিরোধী, ইমান বিদ্বেষী কোনো কথা মাঠে ময়দানে বেঈমান নাস্তিক যখন ইমানের বিরুদ্ধে কোনো কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে, কোরআনকে মেটে দেওয়ার ষড়যন্ত্র করবে, মসজিদ মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্র করবে, ইসলাম ও মুসলমানদেরকে চিরতরে পৃথিবীর মানচিত্র থেকে, সাথে বাংলাদেশ থেকেও উৎখাত করে দেওয়ার ষড়যন্ত্র করবে, তখন যার মধ্যে ইমান আছে, ইমানের আগুন যার মধ্যে আছে, সে কোনোদিন বসে থাকতে পারে না, তার কণ্ঠ কোনোদিন স্তব্ধ বন্ধ থাকতে পারে না। কথা বলে ইমানদার তো সে, ইমানদার তো সে, সে তার জীবনকে দিতে পারে, তার চাকরি চলে যেতে পারে, ব্যবসা চলে যেতে পারে, নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে পারে, স্ত্রী বিধবা হইতে পারে, সন্তান এতিম হইতে পারে, কিন্তু ইমান বিক্রয় করতে পারে না। সন্তান চলে গেলে সন্তান পাওয়া যাবে, স্ত্রী গেলে স্ত্রী পাওয়া যাবে, চাকরি গেলে চাকরি পাওয়া যাবে, ব্যবসা গেলে ব্যবসা পাওয়া যাবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ইমান যদি চলে যায় পাওয়া যাবে?
বলেন, পাওয়া যাবে? ও দোস্ত, ভালো করে বুঝবেন, সব কিছু চলে যাইতে পারে, আমি নিঃস্ব গরিব হয়ে যেতে পারি, আলু ভর্তা ডাউল ভর্তাও যদি না পাই, না খেয়ে মরলে অসুবিধা নাই, রব্বে করিম আমাকে জাহান্নামে দিবে না। ও গোপালপুরের বন্ধু শুনে নাও, কিন্তু ঈমান হারা হয়ে যদি মরি, ঈমান হারা হয়ে যদি মরি, তাহলে আমার মরতে দেরি হবে, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হবে না। সুতরাং স্পষ্ট আর পরিষ্কার ভাষা, এদেশের তৌহিদি জনতা ইমানদার বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে পারবে, স্ত্রী বিধবা হবে, সন্তান এতিম হবে, কিন্তু ঈমান বিদ্বেষীদেরকে ঈমান হরণ করার সুযোগ দেওয়া হবে না। এরপরে কোনো বেঈমান ঈমানের উপর যদি আঘাত করে, ইসলামকে মেটে দেওয়ার ষড়যন্ত্র করে, কোরআনের বাতি নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মসজিদ মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্র করে, এদেশের তাওহীদি জনতা, এদেশের তাওহীদি জনতা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে হলেও বেঈমানকে জমিন থেকে উৎখাত করতে কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহরে দেখা। রাজি আছেন তো নাকি ভয় লাগে? কথা কয় না, আওয়াজে তো মনে হচ্ছে পুরাই প্রকম্পিত হয়ে গেছে, ভয় পাচ্ছে, কষ্ট হয়, ভয় পান? আরে ভাই ভয় নাই, ইমানদারের মালিক কে বলেন তো? আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন। ইমানদারের মালিক যেহেতু আল্লাহ, সুতরাং আল্লাহ যখন মালিক হয়, ইমানদারের মালিক আল্লাহ, যার মালিক থাকে তার কোনো ভয়, কোনো টেনশন থাকে? আরে কথা বলেন, টেনশন থাকে? যত বড় শক্তি হোক, যত বড় বাহাদুর হোক, কিন্তু যার মালিক আছে তার সাথে পারবে না। নমরুদের মালিক ছিল না, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মালিক ছিল। নমরুদ পরাজয় হয়েছে, ইব্রাহিম জয় হয়েছে। কথা বলেন। ফেরাউনের মালিক নাই, মুসা আলাইহিস সালামের মালিক ছিল, এই জন্য জয় হয়েছে। ও দোস্ত, আবু জেহেল উতবা সাইবার মালিক নাই, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর মালিক ছিল, এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ জয় হয়েছে। ভারতবর্ষের ইতিহাস উলামায়ে কেরামের মালিক ছিল, মুসলমানদের মালিক ছিল। বেঈমান ইহুদি খ্রিস্টান, ওই লাল কুত্তার বাচ্চারা, কিং ইংরেজরা, ব্রিটিশরা, তাদের কোনো মালিক না থাকার কারণে আল্লাহু আকবার ভারতবর্ষের উলামায়ে কেরাম জয় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের ইতিহাস তাই হবে, মুসলমানদের মালিক আছে, বেঈমান ইহুদি খ্রিস্টান মুসলমানদের বাংলার জমিন থেকে ইমানদারদের ঈমান হরণ করার যত ষড়যন্ত্রই বিছাক না কেন, মুসলমান যদি ঈমানের বলে বলিয়ান হয়ে তাকবীরের ধ্বনি দিয়ে, ঈমানের স্লোগান দিয়ে মাঠে নামতে পারে, বেঈমান পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না ঠিক? কারণ আমার আল্লাহ বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আস্তে আওয়াজ দিবেন না, যতক্ষণ থাকবেন 1-2 ঘন্টা পর্যন্ত, আমি 1-1.5 ঘন্টা সময় হয়তো আলোচনা করব, এরপরে প্রধান আলোচক আসবেন। এই 1-1.5 ঘন্টার সময় একটু মেহেরবানি করে জবান খুলে আওয়াজ করে আওয়াজ দিবেন। এই জন্য জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম সে মহান নেতার শানে, যাকে আল্লাহ তাআলা এই ধরার বুকে মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, বিশ্ব সভার সভাপতি, মানব সৃষ্টির প্রধান আকর্ষণ, রহমাতাল্লিল আলামিন আর হুদাল্লিল আলামিনের ঘোষণা দিয়ে প্রেরণ করেছেন। তিনার শানে সকলেই মহাব্বতে সমস্বরে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমি আপনাদের খেদমতে কুরআন কারীমের একটি আয়াত তেলাওয়াত করছি, বিশ্বনবীর হাদিসের ভান্ডার থেকে এক টুকরা হাদিস পাঠ করছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসটিকে সামনে রেখেই আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ঈমানের গুরুত্ব ফজিলত। ঈমানের গুরুত্ব ফজিলত, এই বিষয় নিয়ে আলোচনা করব। কারণ বর্তমান এখন ঈমানের পরীক্ষা চলতেছে। কথা কন, আওয়াজ দিয়ে বলবেন, ঈমানের পরীক্ষা চলতেছে। ফিলিস্তিনের দিকে তাকাইলেই বোঝা যায় ঈমানের পরীক্ষা কিভাবে চলছে। এই পরীক্ষা যদি আমাদের সম্মুখেও আসে, তাহলে এই পরীক্ষায় জয়ী হতে হবে, উত্তীর্ণ হইতে হবে। যদি ঈমানের পরীক্ষায় যদি নেমে যায়, মাঠে যদি নামতে হয়, নামতে আমরা রেডি থাকবো। আমরা নামার জন্য কোনো অবহেলা করব না, মাঠে নেমে যাব। ফায়দা কি হবে, লাভ কি হবে? ইমান যদি টিকায় রাখতে পারে, রব্বে কারিমের পক্ষ থেকে কি ফাইসালা হবে, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আজকের আলোচনা করব। আল্লাহ পাক যেন ইমানের গুরুত্ব ফজিলতের ওপর সহি সহি কিছু কথা আল্লাহ পাক আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করে দুজনকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। সম্মানিত সুধী, আমার আয়াত ও হাদিসের তাফসীর আর ব্যাখ্যা করার পূর্বে আমি আপনাদেরকে একটি কথা জিজ্ঞেস করি। এই যে গোপালপুর এলাকা, আজ থেকে 100 বছর আগে আপনাদের এই এলাকার যে মুরব্বিগুলো ছিল, কেউ কি আছে? কথা বলবেন, জোরে বলবেন, আছে? নাই। 100 বছর কোনো মুরব্বী এখন খুঁজে পাওয়া যাবে না। আমরা যারা এখানে উপস্থিত আছি, আগামী 100 বছর পর কেউ থাকতে পারবো? কথা বলবেন, থাকতে পারবো? ইচ্ছায় অনিচ্ছায়, ইচ্ছায় অনিচ্ছায় প্রত্যেককে চলে যেতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কারণ আমার মালিকের ফায়সালা, রব্বে কারীম বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ফায়সালাটা কার? জোরে বলেন না কার? একজন বলতে পারবেন হাত উঁচু করে, হুজুর এই ফায়সালা আমি মানি না, আমার কোনো মৃত্যু টিত্যু নাই। পারবেন? কথা বলেন, পারবেন? নাস্তিক তো বিশ্বাস, আল্লাহকে বিশ্বাস করে না নাস্তিক, কিন্তু মৃত্যুকে বিশ্বাস করে। কারণ চোখের সামনে বাপ দাদা চলে গেছে, ওর সব চলে যাচ্ছে। এজন্য নাস্তিক বেঈমানও মৃত্যুকে বিশ্বাস করে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আপনিও মরবেন, আমিও মরবো, প্রত্যেকেই মরে যেতে হবে। মরণশীল। মরণের পরে কি সারা জীবন দুনিয়াতে থাকবো না পরপারে চলে যাব? কথা বলেন, যাবেন না যাবে না? আমরা সকলে আখেরাতের মুসাফির, পরপারের মুসাফির, সকলেই আখেরাতের মুসাফির। সম্মানিত সুধী, এই আখেরাত যে কথাটি বলতেছি, পরপার, এই জায়গার মধ্যে দুইটি জায়গা আছে। পরপারে আখেরাতে দুইটি জায়গা আছে। একটি জায়গার নাম হলো সুখ এবং শান্তির জায়গা, এটার নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। সুখ এবং শান্তির জায়গা, এর নাম কি? আওয়াজ দিয়ে বলেন।
আরেকটি হলো দুঃখ এবং কষ্টের জায়গা, এটার নাম কি বলেন তো? এটার নাম কি? মাশাআল্লাহ। তাহলে সুখ শান্তির জায়গা জান্নাত, দুঃখ এবং কষ্টের জায়গা, জোরে বলেন না, দুঃখ এবং কষ্টের জায়গা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমরা সুখ শান্তির জায়গা জান্নাতে যাইতে চাই না চাই না? আরো জোরে বলেন, সবাই চাই। আল্লাহ পাক সকলকে কবুল করেন, বলেন আমিন। সুখ শান্তির জায়গা জান্নাতে যদি যাইতে চাই, আমার মালিক যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যিনি জান্নাতকে বানিয়েছেন, জান্নাতের মালিক কে? আসতে বলবেন না, জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক যে আল্লাহ, সে আল্লাহ রব্বে কারীম বলেন, ও টাঙ্গাইল গোপালপুরের বান্দা বান্দি শুনে নাও, জান্নাতে যদি যাইতে চাও, আমি তো জান্নাতের মালিক, আমার পক্ষ থেকে ঘোষণা হলো তোমাকে দুইটা কাজ করতে হবে। বলেন কয় কাজ? আওয়াজ দিয়ে বলেন কয় কাজ? বলে দুইটা কাজ করতে হবে। এক নম্বরের কাজ হলো নির্ভেজাল ঈমান গঠন করতে হবে। বলেন কি ভেজাল? নির্ভেজাল ঈমান গঠন করতে হবে। নাম্বার 2, আমলের পুঁজি সংগ্রহ করতে হবে। নাম্বার 2, আমলের পুঁজি সংগ্রহ করতে হবে। রব্বে কারীম বলেন, গোপালপুরের মানুষ, আমার বান্দা বান্দি, আমি যে তোমাকে সুখ শান্তির জন্য একটি জায়গা নির্ধারণ করে রেখেছি, ওই জান্নাতের মালিক যদি তুমি হইতে চাও, ওই জান্নাতের বাসিন্দা যদি তুমি হইতে চাও, জান্নাতে গিয়ে সুখ শান্তি যদি পাইতে চাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে দুইটা কাজের দায়িত্ব দিলাম। এক নম্বর হলো নির্ভেজাল ঈমান গঠন করতে হবে। নাম্বার 2, আমলের পুঁজি সংগ্রহ করতে হবে। এই দুই কাজ যদি করতে পারি, ওগো মালিক, আমরা এই দুইটা কাজ করলাম, নির্ভেজাল ঈমান গঠন করলাম, আমলের পুঁজি সংগ্রহ করলাম। এবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করি, আল্লাহ, আমরা যদি নির্ভেজাল ঈমান গঠন করি আর যদি আমলের পুঁজি সংগ্রহ করি, তাহলে আপনি আমাদেরকে কেমন জান্নাত দিবেন? আওয়াজ দিয়ে বলেন না মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। ও মালিক, আপনি আমাদেরকে কেমন জান্নাত দিবেন? রব্বে কারীম সূরাতুল কাহাফের মধ্যে ঘোষণা করেন, ও গোপালপুরের বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ তোমাকে কেমন জান্নাত দান করব। আমার আল্লাহ বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
কার কথা? আসতে বলবেন না, বলেন কার কথা? আর জোরে বলেন কার কথা? আমার মালিক বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, নির্ভেজাল ঈমান গঠন করবে। বলে নির্ভেজাল কোথায় বলেন? রাসূল বলেন, আখলিস দীনাকা, আখলিস দীনাকা, তোমার ঈমানকে আগে খাঁটি করো, তোমার আকীদাকে দুরুস্ত করো, তোমার চিন্তা চেতনাকে আগে ঠিক করো, শিরিক মুক্ত ঈমান গঠন করো, বেদাত মুক্ত ঈমান গঠন করো, আমলও করো, জিকিরও করো, তাসবিহও পড়ো, আবার রব্বে কারীমের সাথে মালিকের সাথে শিরিক করো। এই জিকিরের এক পয়সার মূল্য নাই, এই তেলাওয়াতের এক পয়সার মূল্য নাই। বলে আকীদা আগে ঠিক করো, শিরিক বেদাত মুক্ত কুফরি মুক্ত ঈমান গঠন করো। আখলিস দীনাকা, তোমার আকীদাকে ঠিক করো। রব্বে কারীমের ফয়সালা। রাসূল বলেন, ইয়াকফিকাল আমালুল কলিল। ও উম্মত, বেশি আমল নয়, বেশি তাহাজ্জুদ নয়, অল্প কিছু তাহাজ্জুদ পড়েছো, ফারায়েজগুলো ঠিক রেখেছো, ওয়াজিবাত ঠিক রেখেছো, সুনানগুলো ঠিক রেখেছো, মুস্তাহাব অল্প কিছু আমল করেছো, অল্প কিছু জিকির তাসবিহ করেছো, কিন্তু ঈমানটা ঠিক ছিল। ইয়াকফিকাল আমালুল কলিল, একবার সুবহানাল্লাহ বলবা তো জমিন থেকে আসমান পর্যন্ত পুরো।